ভারত জিম্বাবুয়েকে দ্বিতীয় টি-20 ম্যাচে নাকানি চুবানি খাইয়ে ছেড়েছে। প্রথম টি-20 ম্যাচে জিম্বাবুয়ের কাছে ভারত হেরে যায়। ভারত দ্বিতীয় টি-20তে জিম্বাবুয়ের কী বেহাল অবস্থা করবে সেটা বোঝাই যাচ্ছিল আগে থেকে। যেমন ধারণা তেমন কাজ। আজ জিম্বাবুয়েকে রীতিমতো ধবল ধোলাই করেছে ভারত। জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজার সহজ স্বীকারোক্তি, এভাবে ভারত আমাদের উপরে আক্রমণ করবে আমরা বুঝে উঠতে পারি নাই। আজ ভারত টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 234 রান সংগ্রহ করে 2 উইকেট হারিয়ে। আজ avhishek sharma সেঞ্চুরি করেছে। তিনি 47 বলে 100 রানের নান্দনিক ইনিংস উপহার দিয়েছে তার দলকে। তার এই ইনিংসের মধ্যে 7টি চারের মার এবং 8টি ছক্কার মার ছিল। রুদ্ররাজ গায়কোয়াদ আজ 47 বলে 77 রান এবং শেষের দিকে রিঙ্কু সিং 22 বলে 48 রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে ভারত 234 রান সংগ্রহ করতে সক্ষম হয়। জবাবে জিম্বাবুয়ে তাদের সবকটি উইকেট হারিয়ে 134 রান সংগ্রহ করতে সক্ষম হয়। ভারতের হয়ে আভিশ খান এবং মুকেশ কুমার সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন। ভারত 100 রানের ব্যবধানে জিম্বাবুয়েকে পরাজিত করেছে। আজ ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন avhishek sharma. জিম্বাবুয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছে আজ ভারত এবং জিম্বাবুয়ে দলের মধ্যে পার্থক্যটা কোথায়, ভারত কেন বিশ্ব চ্যাম্পিয়ন দল, এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে জিম্বাবুয়ে। বিশ্ব চ্যাম্পিয়নরা ঘুরে দাঁড়াতে পারে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন।